আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি আপনাদের সাথে। তো তোমরা যারা পলিটেকনিকে পড়তে চাচ্ছ, তো তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির সময় তোমরা চয়েস লিস্ট কিভাবে সাজাবে। তো আমি যখন দুই হাজার বিশ সালে পলিটেকনিকে ভর্তি হই, তো তখন আমি আমার যে চয়েস লিস্টটি সাজিয়েছিলাম তোমাদেরকে আমি সেটি সেভাবে দেখিয়ে দেব। তোমরা চয়েস লিস্ট করার ক্ষেত্রে তোমরা কোন কোন দিক গুরুত্ব দিয়ে থাকবে, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকবে তোমাদের যে নিকটস্থ যে পলিটেকনিকগুলো রয়েছে সেইগুলোর প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকবে। তো আমরা এখন দেখে নেব পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির বিজ্ঞপ্তির পর যখন তোমাদের চয়েস লিস্ট তৈরি করতে হবে, তো ওই চয়েস লিস্টটি আমরা কিভাবে তৈরি করব তা এখন আমরা দেখে নেব। তো ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা দেখে নেব আমি দুই হাজার বিশ সালে আমি যখন পলিটেকনিকে ভর্তির জন্য চয়েস লিস্ট তৈরি করেছিলাম, তো আমি আমারটি কীভাবে তৈরি করেছিলাম, তো আমি আমারটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। আমি আমার নিকটস্থ যে পলিটেকনিক রয়েছে সেটি সবচেয়ে বেশি আমি প্রাধান্য দিয়েছি। তো তুমিও তোমার যে নিকটস্থ যে পলিটেকনিকগুলো রয়েছে, যদি সাপোজ মনে করো তুমি পাবনা তোমার বাসা, তুমি সেই ক্ষেত্রে তোমার যে নিকটস্থ যে পলিটেকনিক সেটি তুমি গুরুত্ব দিয়ে থাকবে। তো আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, সেই ক্ষেত্রে আমি ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমি প্রথমে আবেদন করেছিলাম ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট। তো আমি প্রথমে আবেদন করেছিলাম ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট। তো ইলেকট্রিক্যাল সাবজেক্ট হচ্ছে ভালো একটি সাবজেক্ট এবং এটির চাহিদা কখনো কমবার নয়, এটির চাহিদা ডে বাই ডে বৃদ্ধি পাবে। ইলেকট্রিক্যাল হচ্ছে এভারলাস্টিং সাবজেক্ট। তো সেই ক্ষেত্রে আমার প্রথম যে চয়েস ছিল সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল সাবজেক্ট। তো একটু তোমাদেরকে ইটি দিয়ে বোঝাচ্ছি। আমি আবার ময়মনসিংহ পলিটেকনিকে আবার দ্বিতীয় নাম্বার চয়েসে রেখেছিলাম ইলেকট্রনিক্স। তো তারপর আমি যে পলিটেকনিকটি চয়েস লিস্টে রেখেছিলাম সেটি হচ্ছে টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট। সেটিও আমার বাসার কাছাকাছি একটি পলিটেকনিক ইনস্টিটিউট, বেশি দূরে নয়। সেক্ষেত্রে আমি টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট চয়েস লিস্টে চয়েস দিয়েছিলাম। আমি চেয়েছিলাম ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে পড়াশোনা করতে, তো সেই ক্ষেত্রে আমি ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টটি সবসময় বেছে নিয়েছি। তো সেই ক্ষেত্রে আমি টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটে দ্বিতীয় নাম্বারের চয়েসে ছিল ইলেকট্রনিক্স টেকনোলজি। আমি চেয়েছিলাম মূলত ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল যে কোনো একটিতে চান্স হলে আমার জন্য ভালো হতো। তো সেক্ষেত্রে আমি দুইটি ডিপার্টমেন্টই বেছে নিয়েছিলাম এবং সেই ক্ষেত্রে আমি আমার তৃতীয় নাম্বার যে পলিটেকনিক ইনস্টিটিউট চয়েস লিস্টে রেখেছিলাম সেটি হচ্ছে শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউট।
তো শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউটেও আমি আমার চয়েস লিস্টটি এভাবে সাজিয়েছিলাম, সেটি হচ্ছে প্রথমে রেখেছিলাম ইলেকট্রিক্যাল টেকনোলজি এবং দ্বিতীয়তে রেখেছিলাম electronics technology. Sherpur polytechnic institute এরপর আমি যে পলিটেকনিকটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি সেটি হচ্ছে Dhaka polytechnic institute. Dhaka polytechnic ইনস্টিটিউটেও সেই একই ইলেকট্রিক্যাল টেকনোলজি এবং ইলেকট্রনিক্স টেকনোলজিকে আমি গুরুত্ব দিয়েছি। আমি চেয়েছিলাম যে ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে আমার চান্স হোক, সেই ক্ষেত্রে আমি দুইটি ডিপার্টমেন্ট ব্যতীত অন্য কোনো ডিপার্টমেন্টে আমি আবেদন করি নাই। তো এবং পঞ্চম নম্বরে যে পলিটেকনিক ইনস্টিটিউটটির চয়েস লিস্টে রেখেছিলাম সেটি হচ্ছে সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট। তো ভিউয়ার্স, এই ছিল আমার চয়েস লিস্টটি। আমি দুই হাজার বিশ সালে আমি এভাবে আমার চয়েস লিস্টটি সাজিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলাম ইলেকট্রিক্যাল টেকনোলজি এবং ইলেকট্রনিক্স টেকনোলজি। তো এই দুটি ডিপার্টমেন্ট মানে কাছাকাছি ডিপার্টমেন্ট এবং এটি রিলেটেড ডিপার্টমেন্ট। তো আমি যদি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করি, সেই ক্ষেত্রে যদি আমি মেকআপ কোর্স করি তাহলে আমি ইলেকট্রিক্যাল এর সার্টিফিকেট পেয়ে যাব এবং ইলেকট্রিক্যালের সমতুল্য যে জব সার্কুলার আছে ওইগুলোতে আবেদন করতে পারবো। সেই ক্ষেত্রে আমি ইলেকট্রনিক্সটি বেছে নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে আপনারা যারা সিভিলে পড়াশোনা করতে চান সেই ক্ষেত্রে সিভিলের যে সাবজেক্টগুলো রয়েছে কনস্ট্রাকশন, সিভিল উড, এই সাবজেক্টগুলোতে মূলত পড়াশোনা করে থাকবেন এবং ওই সাবজেক্টগুলো মূলত চয়েস দিয়ে থাকবেন। তো এটি ছিল মূলত আমার চয়েস লিস্ট। তো আপনারা কিভাবে চয়েস দিবেন এ নিয়ে আরও ভিডিও করব আমার চ্যানেলে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কারিগরি শিক্ষা বা পলিটেকনিক ইনস্টিটিউটের ভর্তি বিজ্ঞপ্তি থেকে শুরু করে যত ধরনের আপনাদের কার্যক্রম পরিচালিত হবে সকল টপিক নিয়ে এই চ্যানেলে ভিডিও প্রকাশ হবে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান এবং কী ভিডিও পেলে উপকৃত হবেন তা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এই আবেদনটি যখন আমি করেছিলাম সেটি আমি কিন্তু প্রথম ও দ্বিতীয় শিফটে আবেদন করেছিলাম, প্রথম শিফট এবং দ্বিতীয় শিফট মানে উভয় শিফটে আবেদন করেছিলাম। প্রথম ও দ্বিতীয় শিফটে আমি আবেদন করেছিলাম। তো আবেদন ফিস হচ্ছে আপনার মূলত আমি যখন করেছিলাম তখন ছিল একশো পঞ্চাশ টাকা। তো এখন এটি হয়তো আরও বৃদ্ধি পেয়েছে, এখন হয়তো আপনাদেরকে একশো ষাট টাকা লাগতে পারে। তো এই ছিল মূলত আপনাদেরকে মোটামুটি পলিটেকনিক ভর্তি বিজ্ঞপ্তি থেকে শুরু করে সকল ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আপনাদেরকে চয়েস লিস্ট কীভাবে সাজাবেন। তো এটি আমি আমার চয়েস লিস্টটি আপনাদেরকে দেখিয়েছি। তো কীভাবে আপনাদের জিপিএর ভিত্তিতে চয়েস লিস্ট সাজিয়ে থাকবেন সেটা আপনাদেরকে দেখিয়ে থাকবো। সাপোজ আপনি মনে করেন আপনি জিপিএ ফাইভ পেয়েছেন, জিপিএ ফাইভ পেয়ে যে পলিটেকনিকগুলোতে আবেদন করতে পারবেন।
তো সেগুলোতে আপনারা আবেদন করে থাকবেন। আর আপনারা যারা জিপিএ ফোর পেয়েছেন আপনারা কিন্তু একটু বুঝে আবেদন করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো পলিটেকনিক বেছে নিলে আপনাদের আবেদন এর ক্ষেত্রে ভুল হতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু বুঝে আবেদন করবেন, যেগুলোতে চান্স পাবেন মূলত সেগুলোতে আবেদন করবেন। আপনি জিপিএ ফোর পেয়েছেন, ফোর পয়েন্ট পেয়েছেন, তো ফোর পয়েন্ট পেয়ে আপনি কিন্তু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাবেন না। সেই ক্ষেত্রে আপনার যে জেলা পর্যায়ের যে পলিটেকনিকগুলো রয়েছে আপনার ওইগুলোতে আপনার চেষ্টা নিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ওইগুলোতে আপনি যদি চেষ্টা নেন তাহলে আশা করি আল্লাহ তাআলা আপনাকে ওই পলিটেকনিকগুলোতে চান্স পেয়ে দিবে। তো তোমরা দেখে থাকলে পলিটেকনিক ভর্তি আবেদনের ক্ষেত্রে তোমাদের যে চয়েস লিস্টটি তোমরা সাজাবে, তো এখানে আমি আমার মতো করে দেখিয়েছি, তো তুমি তোমার মতো করে সাজিয়ে নেবে। তো এখানে আমি যে ডিপার্টমেন্টগুলো দেখিয়েছি এগুলার প্রতি তোমার আগ্রহ থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার যে সাবজেক্টটি ভালো লাগবে এবং যে সাবজেক্টটি তোমার কাছে সহজ মনে হবে এবং সেই সাবজেক্টটি তুমি নিয়ে থাকবে। এক্ষেত্রে তোমাদের একটি প্রশ্ন থাকতে পারে যে ডিমান্ডেবল সাবজেক্ট কোনগুলো। আসলে ডিমান্ডেবল সাবজেক্ট হচ্ছে electrical, civil, mechanical, computer, electronics, এই ডিপার্টমেন্টগুলোর চাহিদা রয়েছে অনেক বেশি। তো এই ডিপার্টমেন্টগুলোতে তুমি পড়াশোনা করতে পারো। তো পরবর্তীতে তোমরা কি ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।